আজ থেকে তোমার সারা জীবনের ভাত কাপড় আর সব কিছুর দায়িত্ব নিলাম।
মটরশুঁটির কচুরি আর পাঞ্জাবি নান। দেন এখানে রয়েছে আলুর দম, দেখতে বেশ অ্যাট্রাকটিভ লাগছে। I hope তোমরা ভালো করে দেখতে পাচ্ছ। এটা রয়েছে ডাল মাখানি। Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়া, আজ তোমাদের সামনে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আশা করছি আগের ব্লগগুলো তোমরা খুব এনজয় করেছো। আমরা এখন আছি কল্যাণীর বিয়ে বাড়িতে। আজকে হলো সোহমের reception. দুপুরে ভাত কাপড়ের আয়োজন থেকে শুরু করে রাত্রিবেলা reception, সমস্ত কিছুটাই থাকবে এই ব্লগে। এই বিয়ে বাড়িতে এসে আমরা ভীষণ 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 এনজয় করছি। এখানে এত মানুষের সাথে আমাদের আলাপ হয়েছে, সবাই এখানে আমরা নতুন, অনেকের সাথেই ফার্স্ট আলাপ, বাট মানে তাদের সাথে আলাপ করে মনেই হচ্ছে না যে আমরা প্রথম আলাপ করছি বা প্রথম দেখা হলো এখানেই এসে আমাদের। এত ভালো মানুষ ওনারা। তো আমরা ভীষণ এনজয় করছি, ভীষণ মজা করছি। আশা করছি ভিডিও থ্রু সেগুলো তোমাদের সামনে উপস্থাপন করতে পারছি সঠিকভাবে। Good morning everyone. তো আজ হলো reception আর আমরা এখন মেন ভেন্যুতে রয়েছি। এখানেই reception হতে চলেছে। রাত্রিবেলা এই জায়গাটার লুকটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। তবে সকালবেলা এখানটা কেমন দেখতে লাগছে সেটাই তোমাদেরকে দেখাবো বলে নিয়ে এলাম। চলো দেখিয়ে দিই। তো এখানে এখনো কাজ হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি। এখনো কাজ চলছে, তবে রাত্রিবেলার মধ্যে তো অবশ্যই কমপ্লিট হয়ে যাবে। মোটামুটি গেটআপ একটা চলে এসেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। বাট এখনো অনেক কিছু বাকি রয়েছে, অনেক কিছু মানে অনেক কিছুই দেখতে পাচ্ছ। এখানে প্রচুর ফুল রয়েছে, এগুলো সবকিছু অর্গানাইজ করা হবে সুন্দরভাবে। আর ওখানে রয়েছে স্টেজ, ব্রাইড আর গ্রুম যে জায়গাটাকে আজকে আলোকিত করে রাখবে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমি যদি পারি তোমাদের সাথে অবশ্যই এখানকার ইভেন্ট ম্যানেজারের সাথে কথা বলিয়ে দেবো, তোমরা ওনার সাথে পুরো ব্যাপারটা জেনে নিতে পারবে। কারণ তোমাদের যদি দরকার হয়, তোমাদেরও সামনে যদি কোনো ওয়েডিং থাকে, তো তোমরা চাইলে অবশ্যই ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর একটা ব্যাপার আমার যেটা ভালো লেগেছে, এখানে যে এন্ট্রি গেটটা রয়েছে এটাও কিন্তু ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে। চলো তোমাদের ওটা একবার দেখিয়ে দিই।
ভীষণ সুন্দর লাগছে এই গেটটাও, তবে এটা কিন্তু এন্ট্রি গেট নয়, এন্ট্রি গেটটা ওই দিকে রয়েছে। চলো এবার তোমাদের ওটা দেখিয়ে দিই, বাড়ির মেন গেট। আর এই যে এখানে রয়েছে আমাদের যে মেন ভেনু, reception ভেনুর এন্ট্রি পয়েন্ট। এই হলো এন্ট্রি পয়েন্ট। ভীষণ সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন করেছে, আমার তো খুব ভালো লেগেছে। তো তোমাদেরকেও দেখিয়ে দিই, এসো। ওখানেও একটা গেট রয়েছে। মানে এই হলো টোটাল সেট আপ। আশা করছি তোমাদেরটা টোটাল খুব সুন্দরভাবে দেখাতে পারলাম, যতটা আমার এই ফোনের ক্যামেরাতে বন্দি করা সম্ভব। তো আমরা এখন চলে এসেছি ব্রেকফাস্ট করতে। এখন আছে কড়াইশুটির কচুরি, রুটি আর তরকারিটা কি আছে আপাতত আমি জানি না। এই যে আমাদের প্লেট দিয়ে দেওয়া হয়েছে, জল দেওয়া হয়েছে, এখনো খাবার আসেনি। চলে এসেছে আমাদের গরম গরম কড়াইশুটির কচুরি। আর এই যে এখন চলে এসেছে আলুর দম। আর আমার কর্তা মশাই পেট রোগা মানুষ, তাই জন্য রুটি নিয়েছে। আর আমি জোর করাই একটা কড়াইশুটির কচুরি নিয়েছে, জাস্ট ফর the test. এখন ঘড়িতে বাজে 11টা, আমরা রেডি সেডি হয়ে আবার ওখানে যাবো। অ্যাকচুয়ালি আমরা রয়েছি ওদের বাড়ি থেকে একটু দূরে, একটা অন্য বাড়িতে। তো এখানে আমরা এখন রেডি হতে চলে এসেছি, রেডি হয়ে যাব। একটা থেকে ভাত কাপড়ের অনুষ্ঠান I think হবে, তারপরে আবার ফিরে এসে আমাদের সাজুগুজু রয়েছে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো আর কমেন্টে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগছে।
তো আমরা যেখানে নতুন রয়েছি সেখানে একটাও আয়না নেই, তাই জন্য এখন আমরা স্নান টান করে রেডি হয়ে একটু আয়না কিনতে যাচ্ছি। জানি না পাবো নাকি এখানে কাছাকাছি কোথাও। তারপরে রয়েছে ভাত কাপড়ের অনুষ্ঠান, তো আমরা চেষ্টা করব তাড়াতাড়ি ফিরে আসার। তো চলো দেখা যাক আয়না খুঁজে পাওয়া যায় নাকি, তাহলে আমার রাতের মেকআপ তো গেল।
বেশ অনেকগুলো দোকান ঘোরার পর আমরা একটা বড় সাইজের আয়না পেয়ে গেছি আর সেটা কিনেও নিয়েছি। আর তার সাথে আমি কিনেছিলাম কিছু ব্যাঙ্গেল, যেটা আমি রাত্রিবেলা পরবো। ওখান থেকে ফিরে এসে দেখি ডেকোরেশনের কাজ প্রায় অনেকটাই এগিয়ে গেছে। তো চলো এবার আমরা উপরে যাই ভাত কাপড়ের অনুষ্ঠান দেখার জন্য।
ফোনটা একটু পিছিয়ে নেবেন প্লিজ।
আজ থেকে তোমার সারা জীবনের ভাত কাপড় আর সব কিছুর দায়িত্ব নিলাম।
পরানো যা আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আজকের খাবারটা সবচেয়ে টেস্টি লাগবে, কারণ শুরুয়াতটা তোমার হাত দিয়ে হলো।
দেখতেই পাচ্ছ আমরা সাজুগুজু শুরু করে দিয়েছি। আমি নিজেও রেডি হচ্ছি আর তারই ফাঁকে ফাঁকে সবাইকে একটু আধটু হেল্প করছিলাম। এখন কিন্তু ছেলেরাও একটু আধটু মেকআপ করে, তো আমি এখন আমার এক দেওরকে হালকা মেকআপ করে দিচ্ছি। তারই মাঝে এক ননদকে শাড়ি পরিয়েও দিয়েছি। তো এই করতে করতে বেশ অনেকটাই লেট আমার হয়ে গেছিল। অবশেষে কর্তামশাই থেকে বকা খেয়ে আমি চলে এলাম reception ভেন্যুতে। তোমাদের দিনের বেলাও দেখিয়েছি জায়গাটা, রাত্রিবেলা টোটাল আউটকামটা জাস্ট এরকম এসেছিল, ভীষণ সুন্দর লাগছিল দেখতে।
জুলিয়ান ডে স্কুল 8M 259। হ্যাঁ, স্কুলটা জুলিয়ান ডে, জুলিয়ান ডে। হ্যাঁ, ঠিক আছে।
বেশ অনেকক্ষণ এদিক ওদিক ঘোরাঘুরি করার পর আমরা চলে এসেছি একটু কোল্ড ড্রিঙ্কস খেতে। বিভিন্ন রকমের ড্রিঙ্কস এখানে সার্ভ করা হচ্ছিল। তো অ্যাট ফার্স্ট আমরা ট্রাই করলাম ভার্জিন মোহিতো।
উনি করেছে বি ব্লকে ঘরটা ভাড়া নিয়ে, ওনার আত্মীয় হননি। আত্মীয় তো তারা মাসে 6 মাসে একবার দেখা হয়।
রেগুলার দেখা।
চলো এবার তোমাদের স্টলে কি কি রয়েছে সেগুলো একটু দেখিয়ে দিই। সেদিন স্টলে প্রচুর আইটেম ছিল, যেগুলোর বেশিরভাগটাই আমি ট্রাই করিনি, কারণ আমার মুডটা একদম ভালো ছিল না। কেন সেটা পরে বলছি, তার আগে তোমরা দেখে নাও সেদিন কি কি খাবার ছিল স্টলে। এখানে রয়েছে বেবিকর্ন, আর ওটা কি আমি জানি না। তারপর এখানে রয়েছে ফিশ বল।
এটা কি আছে?
এটা আছে হলো হরিয়ালি কাবাব না, এটা হলো রেশমি কাবাব।
রেশমি কাবাব। আচ্ছা আচ্ছা, হরিয়ালি কাবাব এদিকে আছে না?
এই যে এদিকে তিন রকমের কাবাব ছিল, হরিয়ালি কাবাব, রেশমি কাবাব আর একটা তন্দুরি টাইপের কিছু ছিল। আর এখানে রয়েছে স্পেশাল আইটেম পাটি সাপটা, যেটা আমার কর্তামশাইয়ের ভীষণ ভালো লেগেছিল। ও তো দুটো খেয়েছে, আর আমিও একটা ট্রাই করেছি, আমারও ভীষণ ভালো লেগেছিল। আর যাদের জন্য আজকের এই এত আয়োজন, এই হলো আমাদের মিষ্টি ব্রাইড আর গ্রুম। ভীষণ সুন্দর লাগছিল ওদের দুজনকে একসাথে।
This is Hariyali chicken.
What?
This is Hariyali chicken. हरी हरी का मतलब क्या है? हरी का मतलब है গ্রিন।
তো এই হলো আমাদের হরিয়ালি চিকেন। টেস্ট করে বলছে আমার এখন কর্তামশাই যে কেমন লাগছে।
নাও নাও কাকুলি অনেক
गाहे पीक कुहू कुहू कुञ्जवने दुहु दुहु दोहर बानी छाय।
এটা কি খাচ্ছ? ড্রিঙ্কসটার নাম?
ব্লুবেরি। এবার তোমাদের দেখায় মেন কোর্সে কি কি আইটেম ছিল। তো প্রথমে নিরামিষের দিকে ছিল পোলাও, ভাত, পনির, ছোলার ডাল, আলুর দম, এছাড়াও বাটার নান, কড়াইশুটির কচুরি, এই সমস্ত কিছু ছিল। এবার বাকি আইটেমগুলোও তোমাদের একটু দেখিয়ে দিই।
তো প্রথমেই আছে মটরশুঁটির কচুরি আর পাঞ্জাবি নান। দেন এখানে রয়েছে আলুর দম, দেখতে বেশ অ্যাট্রাকটিভ লাগছে। I hope তোমরা ভালো করে দেখতে পাচ্ছ।
নাম ডাল মাখানি।
এটা রয়েছে ডাল মাখানি। ওকে, দেন নেক্সটটা তোমাদের সাথে শেয়ার করছি, একটু ওয়েট করো। দেন আছে ফিশ ফ্রাই, এটা দেখতে আরো অ্যাট্রাকটিভ। দেন রয়েছে ভেটকি পাতুরি, যেটা আমি ট্রাই করিনি।
দেন প্লেন রাইস, আমাদের বাঙালিদের সবকিছু থাকলেও এটা চাই। তারপরে আছে দম পোলাও, আমার বেশ খেতেও ভালো লাগে, আমি বানাতেও ভালোই পারি, I think তোমরা দেখেছো ভিডিওতে। আর তারপর রয়েছে মাটন কারি, বাহ লাল লাল মাটন।
আর এটা ছিল স্যালাডের কাউন্টার, প্রচুর রকমের স্যালাড এখানে ছিল, পাস্তা থেকে শুরু করে মানে প্রচুর কিছু, প্রচুর কিছু তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো। বাট হাতে গোনা দু একটা আইটেমই এখান থেকে আমি ট্রাই করেছি, কারণ ওই যে বললাম আজ আমার মুড শরীর কোনোটাই ভালো নেই because of my outfit, কারণ আমার সাজুগুজু ভালো না হলে আমার কিচ্ছু ভালো লাগে না।
তো এখানে রয়েছে হট সন্দেশ, তারপর জিলিপি,
এটা কি আছে? এটা
রাবড়ি,
রাবড়ি, রাবড়ি নিয়ে।
এবার রয়েছে জিলিপি নিয়ে নিয়েছি।
তো আজকের খাওয়া দাওয়া তো কমপ্লিট, বাকি রয়েছে আইসক্রিম আর পান। আইসক্রিম খেতে খেতেই আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই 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 সাবস্ক্রাইব করে রেখো আমার নেক্সট এক্সাইটিং ভিডিওগুলো দেখার জন্য। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, প্রিয়জনদের সঙ্গে বেঁচো। টাটা।